নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। এই যে শিরক কবি নজরুল বলছেন।
ঘোমটা মৌলভী মার্কা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক বেয়াদব গুস্তাখে রাসূল, সে একটা কবিতা, বাংলার বিদ্রোহী কবি, জাতীয় কবি, আশিক রাসূল কবি কাজী নজরুল ইসলামের একটা নাতে রাসূলকে, ইসলামী সঙ্গীতকে ব্যঙ্গ করেছে, তিরস্কার করেছে।
জাত কবি ছিল আমাদের কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মসজিদের পাশে আমার কবর করে দিও। কবুল করলেন কে?
বড় শ্রদ্ধা জানাই আমাদের জাতীয় কবিকে, কত সুন্দর করে নামাজের জন্য লিখেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, কাজী নজরুল ইসলামের নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি এই বিশ্ববিখ্যাত কবিতাটি বর্তমান গজল আকারে বের হয়েছে। কাজী নজরুল ইসলামের এই বিশ্ববিখ্যাত কবিতাটি আর এই গজলগুলো শুনলে আমাদের হৃদয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম জাগ্রত হয়। দর্শক, আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতেছে এই গজল, এই কবিতা শিরকের খনি। দর্শক, আসলে কি তাই? আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে এবার কঠিনভাবে ধুইয়ে দিলেন আরো অন্যান্য আলেমেরা। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
এদেশের আলেম ওলামা সাহস করে বলেনি, দীর্ঘদিন যাবৎ মানুষ বলে আসছিল যে আপনি সাহস করে বলেন কি করে। আমি বললাম যে আমি তো বুঝতে পারলাম না, আল্লাহ বলেছেন শিরক করো না, এইটা তো বুঝলাম, নবী বলেছেন শিরক করো না, এইটা তো বুঝলাম, কিন্তু বাংলাদেশে কোনো শিরক আছে কিনা সেটা দেখাবেন না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। এই যে শিরক কবি নজরুল বলছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। মোহাম্মদ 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 নেকি হতে হবে। নবীর নাম জপলে মানে জিকির করলে, নবীর নাম কি করলে? জিকির করলে ও হবে দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। আপনাদের চোখের সামনে ছেলেরা এই গান বলছে, মুখে উচ্চারণ করার সাথে সাথে ছেলেকে ধমকে স্টেজ থেকে নামিয়ে দিতে হবে। এই বাটা, এই গোটা গানটাই হলো শিরক। বল হিসাব নজরুল ইসলাম কোরআন হাদিস জানলে এই গান বলতে না, এই কথাই চূড়ান্ত। মামলা পাঁচ কোটি পাঁচ হাজার কোটি টাকার হলে কি হবে? আমি নজরুল ইসলামের মানের হানি করেছি। নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, কবর হতে যেন মজেনের আজান শুনতে পাই, গোরাজাব হতে এই গুনাহগার পাইবে রেহাই।
কবর থেকেও আজান শুনে কবরের শাস্তি থেকে বেঁচে যাবে। বাপ রে বাপ, ধর্ম পৈতৃক সম্পত্তি, ধর্ম বাপের জমি। ধর্ম হচ্ছে ঢাকার এই এলাকার পাতিরে ডমনির জমি, এক জমি সাতবার বিক্রি করো। নজরুল ইসলাম সাহেব কোরআন হাদিস জানলে এই কথা বলতেন না। শুনুন, এইখানে বলা আছে মসজিদের পাশে কবর কেন? কাবা ঘরের নিচে যদি কাউকে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না। কর্ম অনুপাতে বিচার হবে বিচারের মাঠে। যদি মসজিদের পাশে কবর দিয়ে লাভ হতো তাহলে বিত্তশালী মসজিদ বানিয়ে মসজিদের পাশে কবর দিয়ে বলতো আর শাস্তি হবে না। টাকার অভাব নাই, বিত্তশালীদের টাকার অভাব নাই, যেখানে সেখানে মসজিদ বানাতে পারে। হয়েছে তাই, ভুল হিসাব হয়নি ঠিক।
আমাদের দেশে আমাদের দেশে তথাকথিত এক ইসলামী ছিনতাইবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ঘুমটা মৌলভী মার্কা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এক বেয়াদব গুস্তাখে রাসূল, সে একটা কবিতা, বাংলার বিদ্রোহী কবি, জাতীয় কবি, আশিক রসুল কবি কাজী নজরুল ইসলামের একটা নাতে রসুলকে, ইসলামী সঙ্গীতকে ব্যঙ্গ করেছে, তিরস্কার করেছে। আশিক রসুল যারা আমরা নবী প্রেমিক, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমরা কষ্ট পেয়েছি। সে একটা গজলকে টিটকারি করে বলেছেন, যেটা আপনারা জানেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। এই গজলটাকে সে টিটকারি করে বলেছে, কেন তুমি নবীর নাম জপবা কেন? এই বোকা, আজান দিতে হলে আমার নবীর নাম জপতে হয়, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হয়, একামতে নবীর নাম জপতে হয়। নামাজ পড়তে গেলে সেই নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আমার নবীর নাম আজানেও জপতে হয়, একামতেও জপতে হয়, নামাজেও জপতে হয়। কোন দোয়া, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা, কোন ব্যক্তির কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ না নবীর নাম যা না জপে, নবীর দরুদ যতক্ষণ না পড়ে। কাজী নজরুল ইসলাম সেটাই বুঝালেন, নবীর নাম না জপলে আজান হয় না, নবীর নাম না জপলে একামত হয় না, নবীর নাম না জপলে নামাজ হয় না, দোয়া কবুল হয় না। ওটাকেই কাজী নজরুল ইসলাম বলেছে, নবী নাম যেজন জপে সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশম। এই গর্দভ বলেছে নবীর নাম কেন জপবে? আরে বোকা, তোমার মতো বোকা যারা তারাই মনে করে এক জায়গায় বসে মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, এমনি কেউ জপে না।
আমার নবীর নাম জপার মিনিং অনেক ভাবে হইতে পারে, দরুদের মাধ্যমে হতে পারে, সালাতু সালামের মাধ্যমে হতে পারে, পারে না ভাইজান? সে এটা বাংলাদেশের জাতীয় কবির বিরুদ্ধে এইভাবে ব্যঙ্গ করে কথা বলে, জাহিল, বেয়াদব। কিছুদিন আগে এক মাহফিলে বললো, অনলাইনে ভিডিওটা পেয়েছি আমি, সে বলতেছে আল্লাহর নবী হাসরের ময়দানে মিজান যে মিজান, মিজানের পাল্লার কাছে গিয়ে বলবেন, ফেল ফেল করে তাকায় থাকবে আর বলবে আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কত বড় বেয়াদব, চিন্তা করা মানে কল্পনা করা যায় না। আচ্ছা আপনারা বলেন, কোন নবীর আমল নামায় কোনো গুনাহ আছে? আহলে সুন্নাতের আকীদা কি? আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ নিষ্পাপ, বেগুনাহ। এটা হলো আহলে আহলে সুন্নাতের আকীদা। যেখানে নবীদের কোনো গুনাহই নাই, আদম নবী থেকে আমাদের নবীর মতো সমস্ত নবীদের বেলায় কোন নবীর কোনো গুনাহই নাই, সেখানে রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন তিনি গুনার পেরেশানে, নেকির পাল্লা ভারী হবে না পাপের পাল্লা ভারী হবে, এই টেনশনে পেরেশান হয়ে যাবে। এটা কোনো কোনো এটা কোনো মুসলমানের কথা হইতে পারে? শুনেন একটা কথা বলি ভাইজান, অনেকে আছে এরকম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই কথার প্রতিবাদ করতেছি, তারা কষ্ট পাইতেছে। শুনেন আপনাদের একটা কথা বলি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিরুদ্ধে বা তার ভুল বক্তব্যের বিরুদ্ধে খণ্ডনমূলক কথা বললে যাদের কষ্ট লাগে, আপনারা আব্দুর রাজ্জাকের প্রেমিক, কিন্তু আমরা আল্লাহর নবীকে ভালোবাসি। সে আব্দুর রাজ্জাকের বক্তব্যের দ্বারা আল্লাহর নবীর সাথে বেয়াদবি হয়েছে, আমরা নবীর মহব্বতে তার প্রতিবাদ করি, ঠিক আছে? আপনারা যদি মনে করেন নবীজিকে গালি দেখ দক, নবীজিকে ছোট করে করক, আব্দুর রাজ্জাককে খারাপ করে বলেন না, আমরা মনে করব আপনারা আমাদের নবীর উম্মত হইতে পারেন না, ঠিক না? এরপরে যদি বলেন জিহাদি সাহেব অন্যায় কথা বলছে, তাহলে আমি বলবো সুস্থ বিবেক আপনার নাই। আমরা কখনো কোনো ব্যক্তিকে নিয়ে সমালোচনা করি না, কিন্তু আল্লাহ রসুলের শানে যখন বেয়াদবিমূলক কোনো কথা বলা হয় তখনই আমরা প্রতিবাদ করি, তাই না ভাইজান? আর এটার মূল কারণ কি? মূল কারণ হলো আমাদের নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমাদের কষ্ট লাগে। আপনাদের কষ্ট লাগে না ভাইজান? আমি হয়তো বেশি কথা বলতেছি, কিন্তু আর বেশি লম্বা করব না, তবে এতটুকু বলি, ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো।
মদিনার যে গলি রাস্তা, সেই রাস্তার ধুলাবালি আমার সব সময় বিছানা, ওটাই আমার কাছে বাদশাহী বিছানা। খাক খাক মানে মাটি, খাকে গলি মদিনার সতত বিছানা মোর। সতত মানে সব সময়, সর্বদা। বালাখানা হইল মোর গলি মদিনার গো। আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো যে মদিনার নবী অনেক দামি? কিভাবে আমি আপনাদের বোঝাবো দাদু? শুনেন, আল্লাহর হাবিবের কদম মোবারক লাগার কারণে রওজা মুবারকের ধুলাবালির দাম আল্লাহর আরশের চাইতে আরো বেশি হয়ে গেছে।
জাত কবি ছিল আমাদের কাজী নজরুল ইসলাম। আলহামদুলিল্লাহ, এমন এক প্রতিভা আল্লাহ তাকে দান করেছিলেন, নোবেল পাওয়ার যোগ্য ছিল তো নজরুল। ইমাম জালালউদ্দিন রমি রহমতুল্লাহ, নাম শুনছেন? আমাদের কবি, সুবহানাল্লাহ, কত বড় কবি। আমি দেখেছি বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ অনেক কবিতাই চুরি করছে জালালউদ্দিন রমি থেকে। রবি ঠাকুর মসনবী রুমি ফার্সিতে লেখা ছিল, রবি ঠাকুর ফার্সি জানতো, তো জালালউদ্দিন রুমির কথাগুলো, কবি হাফিজের কথা, শেখ সাদির কথাগুলোকে সে বাংলায় পদ্মানুবাদ করে নিজের নামে চালাই দিছে। জাত কবি ছিল আমাদের কাজী নজরুল ইসলাম। আলহামদুলিল্লাহ, এমন এক প্রতিভা আল্লাহ তাকে দান করেছিলেন, নোবেল পাওয়ার যোগ্য ছিল তো নজরুল। রবীন্দ্রনাথ কেন পাইল? তার কারণ নজরুল ছিল ব্রিটিশ বিরোধী ব্যক্তি, বাংলাদেশের স্বাধীনতার দাবি করেছিলেন কবি নজরুল ইসলাম। ব্রিটিশ খেরাও আন্দোলনে বিপ্লবী কবিতা লিখেছিলেন। সে এক একটি বিদ্রোহী কবিতা ইংরেজদের দেয়ালকে ভেঙ্গে চুরমার করে দিয়েছিল। সে নজরুলের সাথে আমরা বাংলাদেশে বেইনসাফি করি, ঠিক কিনা? যেভাবে রবীন্দ্র জয়ন্তী পালন করি, সেভাবে নজরুলের মৃত্যুবার্ষিকী আমরা পালন করি না, ঠিক কিনা? করি আমরা? নজরুলকে একটু ভালো লাগে, আমার নুরনবী শানে উনি কবিতা লিখে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নজরুলের কবিতা কোথায় যে, সুবহানাল্লাহ, চিন্তা করতে পারবেন না। নজরুলের ধ্যান ধারণা কোথায় ছিল, আমার দেশের অনেক মৌলবী পীরের ধ্যান ধারণা ওখানে যায় নাই। নজরুল তার কবিতায় লিখছে, আমি যদি আরব হতাম ওই মদিনারই পথ, সে পথে মর হেঁটে যেতেন নূর নবী হাজরা। রাসূলুল্লাহর প্রতি কি সম্মান, কি তাজিম ছিল। একবার নজরুলকে দেখা হলো, নজরুলের সাথে ফুরফুরা দরবারের প্রতিষ্ঠাতা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহর নাম শুনছেন না? উনি নজরুলকে দেখে বললেন, নজরুল তুমি তো অনেক কবিতাই লিখছো, আমার প্রিয় রসুলের শানে একটা কবিতা এখন লেখো। নজরুল বললেন, হুজুর আমার একটু সময় দেন, আমি একটু উজু করে আসি।
হুশ আবার ঠিক ছিল, সুবহানাল্লাহ। অজু করে এসে নজরুল লেখা শুরু করলো, সেই বিখ্যাত নাত লেখলো, ত্রিভুবনের প্রিয় আমার মোহাম্মদের নাম। সুবহান সুবহানাল্লাহ। আমার মনে হয় নজরুল ইসলাম এই কবিতাগুলোর কারণে নাজাত পেয়ে যেতে পারে। নজরুল তার জীবনে তস্কর বৃত্তি বা সাহিত্যে চুরি করে নাই, রবীন্দ্রনাথ তার জীবনে চুরি করেছে, ঠিক কিনা? কাদের কবিতা চুরি করেছে? জালালউদ্দিন রুমি, শেখ সাদি, কবি হাফিজ, তাদের কবিতাগুলোকে সে বাংলাতে চুরি করে লেখার চেষ্টা করেছে।
বড় শ্রদ্ধা জানাই আমাদের জাতীয় কবিকে, কত সুন্দর করে নামাজের জন্য লিখেছেন। রবি ঠাকুরকে শ্রদ্ধা করি, কিন্তু এখানে এসে আমার অবজেকশন, তিনি আমার নবীর জন্য দুইটা লাইন লিখতে পারলেন না। আফসোস ওনার জন্য। কি দিয়ে নিজের সাহিত্য ভরে গেলেন, এমন কোন সাহিত্যের অঙ্গন নাই যেখানে তিনি কলম চালান নাই। এত জীবন পেয়েছেন, সোনার কাঠি মুখে দিয়ে বড় হয়েছে। আর অন্যদিকে নজরুল বড় হয়েছে দুখু মিয়া। আট বছর বয়স থেকে হোটেলের রুটি বানানো শুরু। রুটি বানানোর ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর গান লেখেন, সুন্দর সুন্দর কবিতা লেখেন। ভোর হলো দূর হলো কুকুমনি উঠরে, কি সুন্দর সুন্দর লেখা লেখেন। একটু বয়স্ক হলেন, আর্মিতে গেলেন, পাকিস্তান আর্মির পুরা লাইব্রেরি মাথায় ঢুকালেন। এবার লিখলেন, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। নজরুল বুঝলো, আমগো দেশের কিছু হুজুররা বুঝলো না। এই নজরুল কত সুন্দর করে কবিতা লিখলেন, আল্লাহ তাকে মাফ করে দেন। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। কি কবিতা! আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহু আকবার। এই নজরুল আবার লিখছেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে, রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে, আল্লাহকে যে পাইতে চায়। আল্লাহু আকবার।
আল্লামা ইকবালের কবিতা নিয়ে নিয়েছেন কে মোহাম্মদ সে আফাতুনে ये দুনিয়া চিজ है, ये দুনিয়া চিজ है, লৌহ কলম তেরে হে। তুমি যদি একবার মুহাম্মদের ভালোবাসায় নিজেকে অক্ফ করতে পারো, আল্লাহ লৌহ কলম তোমাকে দান করে দিবে।
কাজী নজরুল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মসজিদের পাশে আমার কবর করে দিও। কবুল করলেন কে? মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজি রাহা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোরা যাবে হতে গুনাহগার পাইবে রে হাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। কত মুমিন নামাজি ভাই মসজিদ আঙিনাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে ওই আল্লাহর নামে জপতে চাই, আল্লাহর নামে জপতে চাই। পড়েন সবাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। আল্লাহু আকবার। কি কবি ছিলেন? কৃষকের কবি, মজুরের কবি, ধনীর কবি, গরিবের কবি, মুসলমানদের কবি কাজী নজরুল ইসলাম। আজীবন ইসলামের পক্ষে লিখেছেন, আজীবন বিশ্বনবীর পক্ষে লিখেছেন, আজীবন কোরআনের পক্ষে লিখেছেন। এজন্য তার শেষ দোয়াটাকে কবুল করে নিয়েছে কে? মসজিদের পাশে ওনার কবর আছে না নাই? কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। গেছেন আপনারা? চমৎকার মসজিদ এই পাশে, প্রতিদিন কবর থেকে আজান শুনে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কাজী নজরুল ইসলাম তিনি কিন্তু কোনো আলেম না। ইসলাম নিয়ে যে যেই লেখনগুলো লিখে গিয়েছে, বর্তমান সময়ের হাজার হাজার লাখ লাখ আলেমকে যদি এরকম লিখতে বলা হয় তাদের পায়জামা গরম হয়ে যাবে। তিনি যে মোহব্বত নিয়ে, নবীর প্রেম নিয়ে এরকম কবিতা লিখেছে, এটাই তো বিশাল অনেক বড় পাওয়া। তিনি যদি না লিখতেন আমাদের তো কিচ্ছু করার ছিল না। আমি মনে করি এগুলো নিয়ে বাড়াবাড়ি করা, ফেতনা সৃষ্টি করা মোটেও উচিত না। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যেই কথাগুলো বলেছে এই কথাগুলো কি ভুল নাকি সঠিক? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।